নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদেরকে একটু <coughs> বোঝাবো দ্রাঘিমা ও সময় সম্পর্কিত গাণিতিক সমস্যা ও সমাধান। দেখো এখানটা লেখা আছে। এবার আমরা ভূগোলের অঙ্ক করি, আমরা ভূগোলের অঙ্ক করতে গেলে কী কী সমস্যার সম্মুখীন হব এবং সেটা কী করে আমরা সহজেই ভূগোলের অঙ্কগুলো করতে পারবো, আমি সেই নিয়ে তোমাদের আজকে ক্লাস করাবো। আচ্ছা দেখো, দ্রাঘিমা ও সময় সম্পর্কিত যে গাণিতিক যে সমস্যা এবং সমাধান বিষয়ে যে ক্লাসটা, এই ক্লাসে দেখো আমি দুটো বিষয় তোমাদেরকে বলবো যে ভূগোলে সময় নির্ণয় করা হয় দুটি পদ্ধতি, মানে দুইভাবে করা যায়। কি কি? একটা হলো দ্রাঘিমার পার্থক্যের সাহায্যে সময় নির্ণয়। একটা কি? এক নম্বর দ্রাঘিমার পার্থক্যের সাহায্যে, দ্রাঘিমার পার্থক্যের সাহায্যে সময় নির্ণয়, সময় নির্ণয়, এই একটা। তাহলে দ্রাঘিমার পার্থক্যের সাহায্যে সময় নির্ণয়, এটা আমরা করতে পারি। আর আরেকটা কি করতে পারি আমরা, যে সময়ের পার্থক্যের সাহায্যে, আর একটা দুই নম্বরে আমরা পারি সময়ের পার্থক্যের সাহায্যে, পার্থক্যের সাহায্যে দ্রাঘিমা নির্ণয়। এই দুইটা। তাহলে একটা দ্রাঘিমার পার্থক্যের সাহায্যে সময় নির্ণয়, একটা হলো সময়ের পার্থক্যের সাহায্যে দ্রাঘিমা নির্ণয়। আচ্ছা, তো চলো আমরা প্রথমে একটু দেখিনি যে দ্রাঘিমার সাহায্যে যে এই দ্রাঘিমার পার্থক্যের সাহায্যে সময় নির্ণয়, এখানটায় কি কি আমরা সমস্যার সম্মুখীন হবো এবং সেটা কীভাবে সমাধান করব। দেখো আমি এগুলো কতগুলো ধাপ ধাপ নিয়ে তোমাদের শেখাচ্ছি। মনে করো এখানটায় এই দ্রাঘিমার পার্থক্যের সাহায্যে সময়, মনে করো দুটো স্থান আছে এবং দুটো জায়গার মধ্যে আমি কি বলে দ্রাঘিমার পার্থক্য আমরা নির্ণয় করব এবং দ্রাঘিমার পার্থক্যের সাহায্যে আমরা সময় নির্ণয় করব। এবং সেক্ষেত্রে কী হবে দেখো, সেক্ষেত্রে প্রথমে আমি প্রথম ধাপ, এটার মানে দ্রাঘিমার সাহায্যে সময়ের পার্থক্য আমি নির্ণয় করব, তার প্রথম ধাপটা কী হবে, মানে স্টেপ ওয়ান। স্টেপ ওয়ানে কী হবে দেখো, স্টেপ ওয়ানে হবে কি বলো তো, যদি দুটি স্থান একই গোলার্ধে থাকে, আমি আগে এইখানটায় নিই, মনে করো এটা একটা দাগ দিলাম, এটা তো মনে করো এটা মাঝখানে মনে করো মূল মধ্যরেখা, তাহলে এটা হলো কত, মাঝখানে মূল মধ্যে এটা 0 ডিগ্রি, এটা মূল মধ্যরেখা। আর সবসময় ডান দিক কি, এটা হলো পূর্ব, আর এই পাশটা হলো কি, এটা হলো পশ্চিম। তাহলে 0 ডিগ্রির এই ডান দিকে এটা হলো পূর্ব, এটা হলো পশ্চিম। তাহলে এটা পূর্ব গোলার্ধ, পশ্চিম গোলার্ধ। এইবার <clears throat> পৃথিবীর যতগুলো দেশ আছে সবগুলোই কিন্তু এই হয় পূর্ব গোলার্ধে না পশ্চিম গোলার্ধে, হ্যাঁ 0 ডিগ্রির মধ্যেও আছে, যে কোনো একদিকে হবেই। এইবার দেখো, যদি দুটি স্থান যদি একই গোলার্ধে থাকে, মনে করো দুটো জায়গা, আমরা দুটো জায়গায় সবসময় সময় নির্ণয় <coughs> বা পার্থক্য বের করবো। মনে করো দুটো জায়গায়, মানে এখানে একটা মনে করো জায়গা, এটা একটা জায়গা, এটা এ, এটা মনে করো বি। তাহলে দুটি জায়গায় যদি মনে করো একই গোলার্ধে থাকে, যদি দুটি স্থান যদি একই গোলার্ধে থাকে, মানে হয় পূর্ব গোলার্ধে আর নাহলে মনে করো পশ্চিম গোলার্ধে, দুটি স্থান যদি একই গোলার্ধে থাকে তাহলে বড় দ্রাঘিমা থেকে ছোট দ্রাঘিমাটা বিয়োগ করলেই দ্রাঘিমার পার্থক্য বের হয়ে যাবে। তাহলে স্টেপ ওয়ানে দেখো, স্টেপ ওয়ানে ভালো করে মনে রাখো, স্টেপ ওয়ানে কি, স্টেপ ওয়ানে আমাদের যে দুটি স্থান যদি একই গোলার্ধে থাকে, হয় পূর্ব দিকে নয় পশ্চিম দিকে, দুটি স্থান যদি একই গোলার্ধে থাকে তাহলে বড় বড় যেটা দ্রাঘিমা, সে বড় দ্রাঘিমা থেকে আমরা ছোট দ্রাঘিমা বিয়োগ করব, বিয়োগ করলেই আমরা দ্রাঘিমার পার্থক্য পেয়ে যাব। মনে করো এখানে দুটো জায়গা, হ্যাঁ, একটা মনে করো কলকাতা, মনে করো এটা হলো 88 ডিগ্রি 30 মিনিট, আর এটা আছে মনে করো এইটা মনে করো শিওল 127 ডিগ্রি সামথিং। তাহলে এইবার যদি দুইটা একই গোলার্ধে আছে, এবার দ্রাঘিমার পার্থক্য বের করবো। তাহলে যেহেতু দুইটাই পূর্ব গোলার্ধে অবস্থিত, এ আর বি দুইটা জায়গায়, এই বা মনে করো এ বলতে কলকাতা, বি বলতে হলো শিওল, দুটো যেহেতু একই গোলার্ধে তাই 127 থেকে 88 ডিগ্রি 30 মিনিট বিয়োগ করবো। বিয়োগ করলে যেটা পাবো সেটা হয়ে যাবে এই দুটি জায়গায় দ্রাঘিমার পার্থক্য। একই রকমভাবে এই দুইটা যদি এই জায়গায় থাকতো, একটা দুইটা যদি পশ্চিমে থাকতো, সেক্ষেত্রে আমরা কী করবো, বড়টার থেকে ছোটোটা বিয়োগ করলে দ্রাঘিমার পার্থক্য বের করবো। তাহলে এইটা একটা তোমরা জেনে রাখলে কিন্তু, হ্যাঁ, যদি দুটি জায়গা একই গোলার্ধে অবস্থান করে তাহলে বড়টা থেকে ছোটোটা আমরা বিয়োগ করব। আচ্ছা, এইবার দেখো যদি দুটি জায়গা, এবার মনে করো আরেকটা জায়গা, মনে করো এবার আমি আরেকটা দাগ দিচ্ছি, মনে করো এবার এইখানে আরেকটা দাগ দিচ্ছি, তাহলে এইটা মনে করো এবার 0 ডিগ্রি, এটা পূর্ব, এটা পশ্চিম। এইবার মনে করো দুটো জায়গা, একটা এ, এটা মনে করো নাম দিলাম এ, আর এইটা মনে করো নাম দিলাম এটা বি। তাহলে এ আর বি দুইটা জায়গা দেখো, দুইটা দুই গোলার্ধে, একটা হলো পশ্চিম গোলার্ধে, একটা পূর্ব গোলার্ধে। তখন আমরা দ্রাঘিমার পার্থক্য কী করে বের করব? যদি কখনো দেখো যে দুটি জায়গা দেওয়া আছে, দুটো দ্রাঘিমা আমাদের বের করতে হবে এবং দুটো দুই গোলার্ধে, তাহলে সব সময় ওই দুটো গোলার্ধে দ্রাঘিমা যোগ করতে হবে, যোগ করলেই আমরা পেয়ে যাব। মনে করো এখানে আছে 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব, আর এইটা মনে করো আছে এখানটা মনে করো 85 ডিগ্রি মনে করো পশ্চিম। তাহলে এখানটা যেহেতু দুইটা দুই গোলার্ধে আছে, তাহলে এই দুইটা যখন আমরা দ্রাঘিমার পার্থক্য বের করব তাহলে 88 ডিগ্রি 30 মিনিটের সঙ্গে 85 ডিগ্রি পশ্চিম এই দুটো যোগ করব, যোগ করলেই আমরা এখানটায় পেয়ে যাবো এদের দ্রাঘিমার পার্থক্য। তাহলে এখানে দুইটা জানলাম, যদি দুটি স্টেপ ওয়ানে কি, স্টেপ ওয়ানে জানলাম যদি দুটি জায়গায় একই গোলার্ধে থাকে তাহলে দুইটা কি করতে হবে, বড়টার থেকে ছোটোটা বিয়োগ, সে পূর্বে হোক আর পশ্চিমে হোক। আর যদি দুটো জায়গা দুই গোলার্ধে থাকে, একটা পূর্বে একটা পশ্চিমে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, সেই ক্ষেত্রে আমরা দুটো গোলার্ধ যোগ করে আমরা দ্রাঘিমার পার্থক্য বের করব। তাহলে এটা আমরা স্টেপ ওয়ানে শিখে নিলাম। এবার স্টেপ টু পারলে লিখে রাখো, স্টেপ টু, তাহলে এইখানটা যে নিয়মটা এটা লিখে রাখো। কি লিখবে, যে যদি দুটি স্থান একই গোলার্ধে থাকে, পূর্ব গোলার্ধে পূর্বে বা পশ্চিমে, তাহলে বড়টার থেকে ছোটটা বিয়োগ করে আমরা দ্রাঘিমার পার্থক্য বের করব। আর যদি দুটি স্থান দুই গোলার্ধে থাকে, পূর্ব দিকে এবং পশ্চিম দিকে, তাহলে দুটি গোলার্ধের দ্রাঘিমা আমরা যোগ করে দ্রাঘিমার পার্থক্য বের করব। এটা লিখে রাখো। আচ্ছা, স্টেপ টু, দুই নম্বরে যেটা তোমাদের জানতে লাগবে সেটা জানতে লাগবে যে সময়ের পার্থক্য কতটুকু হবে। দেখো সবসময় লাগবে এটা 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য, 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য সবাই জানো তোমরা, সময়ের পার্থক্য কত? সময়ের পার্থক্য 4 মিনিট। সময়ের পার্থক্য কত? 4 মিনিট 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য। আবার 1 মিনিট, এটা মিনিটের সিম্বল, এটা ডিগ্রি, এটা মিনিট। আবার 1 মিনিট দ্রাঘিমার জন্য, 1 মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য 4 সেকেন্ড। হ্যাঁ, 4 সেকেন্ড। এটা কিন্তু তোমাদের জেনে রাখতে লাগবে কিন্তু। তাহলে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় পার্থক্য যদি 4 মিনিট হয়, তাহলে 2 ডিগ্রির জন্য কত হবে? 8 মিনিট। 3 ডিগ্রির জন্য কত হবে? 12 মিনিট। তাহলে 15 ডিগ্রির জন্য কত হবে? 15 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত হবে? 4 15 60, 60 মিনিট। মানে কি 60 মিনিট মানে কি? 60 মিনিট মানে 1 ঘন্টা, 1 ঘন্টা। তাহলে এইখানটা এটা তো তোমাদের জেনে রাখতে হবে যে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় পার্থক্য যদি 4 মিনিট, তাহলে 1 সেকেন্ডের জন্য কত হবে? 1 মিনিটের দ্রাঘিমার জন্য সময় পার্থক্য কত হবে? 4 সেকেন্ড। আর একই রকমভাবে 1 ডিগ্রির জন্য যদি 4 মিনিট হয়, তাহলে 15 ডিগ্রির জন্য কত হবে? 60 মিনিট, মানে 1 ঘন্টা। এইটা তোমাদের জেনে রাখতে লাগবে। আচ্ছা, স্টেপ হলো 3। স্টেপ থ্রিতে কী জানবো? স্টেপ থ্রিতে জানবো যে মনে রাখবে যে স্থান নেই মনে করো সময় দেওয়া আছে, কোনো যেই স্থানে মনে করো এখানে দুটো জায়গা আছে, যে স্থানে সময় দেওয়া থাকবে, যে স্থানে সময় দেওয়া থাকবে সেই স্থানের পূর্বে যে অবস্থিত হবে, ওই স্থানে সবসময় এগিয়ে থাকবে। এটা কি বুঝাতে পারলাম? আবার দেখো, মনে করো এখানটায় একদম ভালো করে, এটা কিন্তু একদম ভীষণ প্রয়োজন। দুটো জায়গা মনে করো, এটা পূর্ব, দুইটাই পূর্ব গোলার্ধে আছে। এখানে দেখো এটা এ আর এটা বি, দুইটাই কি পূর্ব গোলার্ধে আছে। এবার পূর্ব গোলার্ধের মধ্যে দেখো তো কে বেশি পূর্ব দিকে? দেখো বি বেশি পূর্ব দিকে। আর বি এর কিন্তু মানে পূর্ব গোলার্ধে ঠিকই, কিন্তু বি এর পশ্চিম দিকে কিন্তু হলো এ, মানে আমার সবসময় জানি বা দিকটা পশ্চিম, তাহলে বি এর পশ্চিমে কি আছে? এ। আর এর পূর্বে কি আছে? বি। তাহলে যে পূর্বে থাকবে তার সময় সবসময় এগিয়ে থাকবে। তাহলে যেহেতু এর থেকে বি বেশি পূর্ব দিকে, তাই বি এর স্থান সবসময় এগিয়ে থাকবে। কার থেকে? এর থেকে। আর এই জায়গায় দেখো নিচেরটা যেটা আছে, একটা এ আছে আর একটা বি আছে, দুটো দুই গোলার্ধে। তাহলে এ হলো কোন দিকে? পশ্চিম দিকে। আর বি কি? পূর্ব দিকে। তাহলে এর থেকে সময় বির অনেক এগিয়ে এগিয়ে থাকবে। এবার মনে করো এইখানে মনে করো যে এতে যদি কখনো 10টা বাজে, এতে যদি 10টা বাজে, তাহলে বি সবসময় টাইম বেশি হবে, যে হয় এখানে 12টা হবে বা 1টা হবে, 2টা হবে, 3টা হবে, মানে এগিয়ে থাকবে, মোট কথা। আর এইটা দেখ, এখানে যেহেতু 12টা বাজে, তাহলে দেখো এটা সময় পিছিয়ে আছে 10টা, এ পিছিয়ে আছে দেখো। তাহলে সবসময় মনে রাখবে যে স্থান যত পূর্ব দিকে সেই স্থানে তত সময় এগিয়ে। এবার মনে করো এ আর বি, এবার এ আর বি থেকে বলবে এ এবং বি এই দুটি স্থান, দুটি জায়গার মধ্যে এর থেকে বি যেহেতু পূর্ব দিকে অবস্থিত, তাই এর থেকে বি এর সময় এগিয়ে থাকবে। বা উল্টাভাবে লিখতে পারবো যে এ আর বি দুটি স্থানের মধ্যে বি স্থানের পশ্চিমে এ স্থান অবস্থিত, তাই বি স্থানের থেকে এ স্থানের সময় পিছিয়ে থাকবে। এই কথাটা এখানটায় লিখে রাখো। তাহলে যে স্থান মনে রাখবে দুটি স্থানের মধ্যে যে স্থান পূর্ব দিকে থাকবে সে স্থানের সময় তত এগিয়ে থাকবে, আর যে স্থান যত পশ্চিমে থাকবে তার সময় তত পিছিয়ে থাকবে। এই যে সূত্র, এটা কিন্তু তোমাদের মনে রাখতে লাগবে। হ্যাঁ, এবার তাহলে এখানে লিখে রাখি, যে স্থান যত পূর্বে তার সময় তত এগিয়ে থাকবে, আর যে স্থান আবার যে স্থান যত পশ্চিমে তার সময় তত পিছিয়ে থাকবে।
এই দুটো মনে রাখতে লাগবে, যে স্থান মধ্যে দুটো স্থানের মধ্যে, যে স্থান পূর্বে তার সময় এগিয়ে, যে স্থান পশ্চিমে তার সময় পিছিয়ে। এই কয়েকটা আমরা জেনে গেলেই আমরা অঙ্ক করতে পারবো। এইবার একটা অঙ্ক তোমাদেরকে আমি দেখাই। দেখো এখানে অঙ্কটা দেখো কি আছে, যে গ্রিনউইচের স্থানীয় সময় সকাল 10টা, তখন কলকাতা 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব স্থানীয় সময় কত, তাই না? এখানে দেখো কি আছে, একটা গ্রিনউইচ স্থানীয় সময়, আরেকটা কোনটা দিচ্ছে কলকাতা। গ্রিনউইচ মানে আমরা জানি লন্ডনের, এর কিন্তু দ্রাঘিমা কিন্তু 0 ডিগ্রি, গ্রিনউইচের কত 0 ডিগ্রি আমরা জানি। আর কলকাতারও দেওয়া আছে দেখো 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব। তাহলে আমাদের দুটো দ্রাঘিমা জানা আছে, কিন্তু সময় শুধু কার জানা আছে? শুধু দেখো সময় জানা আছে শুধু গ্রিনউইচের সময় 10টা সকাল, আর কার সময় বের করতে হবে? কলকাতার স্থানীয় সময় বের করতে হবে। তাহলে আমরা দুটো দ্রাঘিমা জানি, আর একটা সময় জানি, আর একটা সময় জানি না। তাহলে আমরা এবার এটা বের করব। এবার একটা কি সহজ, দেখো সহজভাবে আমরা আগে করব কি, একটা এইভাবে দাগ দিব, সমাধান করতেছি। মনে করো এবারে দাগ দিলাম, দাগ দিয়ে আমরা কি করব, আগে কোনটা কোন দিকে, দেখো গ্রিনউইচ কি 0 ডিগ্রি, গ্রিনউইচের কত 0 ডিগ্রি, আর কলকাতা কত 88 ডিগ্রি পূর্ব। তাহলে পূর্ব দিক হলে কোন দিক হবে? ডান দিক। তাহলে এইটা হলো পূর্ব, এটা পূর্ব। তাহলে আমি এইখানটা যদি 0 ডিগ্রি দিই, মনে হয় এটা 0 ডিগ্রি, তো 0 ডিগ্রি থেকে মনে হয় এবার কত 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব, তার মানে কোন দিকে হবে? এই দিকে হবে। তাহলে আমি ধরে নিলাম এইখানটায় একদম এইটা এই জায়গায়, বা একদম আমার মাথায় ধরলাম যে একদম এইটাই আমি দিয়ে দিলাম। মনে করো এই 0 ডিগ্রি থেকে এইখানটায় এইটা মনে করো 88 ডিগ্রি 30 মিনিট, এটা পূর্ব। তাহলে আমরা দুটো জায়গায় এখানটা দেখো পেয়ে গেলাম যে এইটা এই 0 ডিগ্রি, 0 ডিগ্রি হলো গ্রিনউইচ, আর 88 ডিগ্রি 30 মিনিট কি আছে কলকাতা। তাহলে মনে করো এবার গ্রিনউইচ যে আছে, এবার যে গ্রিনউইচ, এবার গ্রিনউইচের 0 ডিগ্রি, এর কয়টা দেওয়া আছে স্থানীয় সময়? এখানে মনে করো সময় আছে 10টা, এনে 10টা দেওয়া আছে। কখন? এটা সকাল, সকাল 10টা দেওয়া আছে। এবার আমরা এটা বের করব। এবার কি করে বের করব? দেখো একদম ইজি আমরা বের করবো। এটা মনে করো প্রথমে আমাদের দেওয়া আছে। এবার প্রথমে আমরা কী বলবো, প্রথমে আমরা বের করি যে এখানে একটা লিখি যে মনে সমাধান কি লিখবো, যে গ্রিনউইচ ও কলকাতার মধ্যে দ্রাঘিমার পার্থক্য আগে বের করবো আমরা, দ্রাঘিমার পার্থক্য। তো দ্রাঘিমার পার্থক্য যখন আমরা বের করবো তখন কি করতে হবে? দ্রাঘিমার পার্থক্য যখনই আমরা বের করবো তখনই দেখো আমি কি বলছিলাম, এর আগের সূত্রের মধ্যেই আছে, যদি দুটোই যদি পূর্ব গোলার্ধে বা পশ্চিম গোলার্ধে হয়, হ্যাঁ যেহেতু এটা, তাহলে কি হবে আমাদের বিয়োগ করতে হবে। আর যদি একই গোলার্ধে হয় তাহলে কী হবে? যোগ করতে হবে। তাহলে এটা তো 0 ডিগ্রি, এ মিডিলে আছে একদম, এ যোগ করলেও যা আসবে বিয়োগ করলেও তা আসবে। তাহলে গ্রিনিচ আর কলকাতার মধ্যে দ্রাঘিমার পার্থক্য আমরা কী করবো এখানটায়? 0 ডিগ্রি প্লাস 88 ডিগ্রি 30 মিনিট। যেহেতু 0 ডিগ্রি তো মিডিলে, তাই এর থেকে বিয়োগ এবং যোগ যাই করি না কেন আমরা এটাই আসবে। তাহলে আমার এখানে পার্থক্য দুইটা যোগ করে দিলাম, হ্যাঁ, বা তুমি 88 ডিগ্রি থেকে ছোটোটা বিয়োগ করতে পারো, তাই হবে। এবার মনে করো আমি এটা 0 ডিগ্রি থেকে 88 30 মিনিট কত হবে? 88 ডিগ্রি 30 মিনিট। আচ্ছা, এইটা না করে যদি আমি করি বড়টার থেকে ছোটোটা, তাহলে 88 ডিগ্রি, 88 ডিগ্রি কত? 88 ডিগ্রি 30 মিনিট, 88 ডিগ্রি 30 মিনিট বিয়োগ 0 ডিগ্রি, তাহলে কত হবে? 88 ডিগ্রি 30 মিনিটই হবে। তাহলে এইটা না করে তোমরা এইটাও করতে পারো, 88 ডিগ্রি 30 মিনিট বিয়োগ 0 ডিগ্রি, তাহলে কত হবে? 88 ডিগ্রি 30 মিনিট হয়ে গেল। তাহলে এখানটায় এইবার আমরা যেহেতু এটা পেয়ে গেলাম, এইবার করবো কি, আমরা এই যে 88 ডিগ্রি 30 মিনিট আছে, এই 88 ডিগ্রি 30 মিনিটের আমরা সময় আমরা বের করব দ্বিতীয় ধাপে। এবার এদের কি করে বের করবো দেখো, এবার আমরা কি এখানে 88 ডিগ্রি কত আছে? 30 মিনিট আছে। তাহলে আমি এখানটা করি, আমরা জানি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত? 1 ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য কত? আমরা জানি 4 মিনিট, 4 মিনিট। হ্যাঁ, তাহলে 1 ডিগ্রির জন্য যদি 4 মিনিট হয় তাহলে এখানটা কত আছে মনে করো 88 ডিগ্রি, 88 ডিগ্রি 30 মিনিট, 30 মিনিটটা আমি আলাদা করে বের করতেছি, 30 মিনিট আমরা বের 88 ডিগ্রির জন্য বের, তাহলে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় 4 মিনিট হয়, তাহলে 88 ডিগ্রির জন্য কত হবে? তাহলে 88 ডিগ্রি গুণন কি 4, তাহলে 88কে কত দিয়ে গুণ করে? 4 দিয়ে, তো 4 দিয়ে 88কে গুণ করি কত হবে? 4 দিয়ে যে 88 গুণ 4 8 32-এর 2, এ থেকে 3, 4 8 32, 33, 34, 35, এত মিনিট হলো। এবার দেখো 88 ডিগ্রিটা বের হয়ে গেল, আমি ভাগ ভাগ করে করাচ্ছি, একবারে করলে তোমরা বুঝতে পারবে না। দেখো 88 ডিগ্রি, আমি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় তো 4 মিনিট, তাহলে 88 ডিগ্রির জন্য আমি বের করলাম প্রথমে কত বেরোলো? 352, 352 মিনিট। আচ্ছা, এইবার যে 30 মিনিট আছে এরও পার্থক্য করো, 30 মিনিটেরটা কী হয় আমরা জানি 1 মিনিট, 1 মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত? 4 সেকেন্ড। তাহলে 1 মিনিটের জন্য যদি 4 সেকেন্ড হয় তাহলে 30 মিনিটের জন্য কত হবে? 30 মিনিটের জন্য কত হবে? 30 মিনিটের জন্য 30 গুণন 4, তাহলে 4 30-এ কত? 4 0 0 3 4 12, 120 সেকেন্ড। 120 সেকেন্ড মানে কত? 120 সেকেন্ড মানে হলো 2 মিনিট। 60 সেকেন্ডে যদি 1 মিনিট হয় তাহলে 120 সেকেন্ড, তাহলে কত হবে? 2 মিনিট, 2 মিনিট। তাহলে এইবার 88-র জন্য কত আসছে? 352 মিনিট। আর 30, এই 88 ডিগ্রির জন্য কত আসছে? 352 মিনিট। আর 30 মিনিটের জন্য কত আসছে? 2 মিনিট। তাহলে এবার দুইটা যোগ করে দিই, তাহলে অর্থাৎ মোট পার্থক্য, মোট সময়ের পার্থক্য, মোট সময়ের পার্থক্য না, মোট সময়, হ্যাঁ এটা মোট সময় কত আসছে? 352 যোগ 2, তাহলে কত হবে? 354 মিনিট, 354 মিনিট মোট সময়, মোট সময়ের পার্থক্য, মোট সময়ের পার্থক্য হলো এত মিনিট সময়ের পার্থক্য হবে, হ্যাঁ মোট সময়। এবার 354 মিনিট। তাহলে আমার এখানটায় কী বললো যে এখানটায় টোটাল 354 মিনিট মানে কত? দেখো 354 মিনিট মানে এই জায়গাটা একটু বলিনি, 354 মিনিট মানে হলো 60 মিনিটে কি 1 ঘন্টা? তো 60 মিনিটে যদি 1 ঘন্টা হয় তাহলে 354 মিনিট আছে, তাহলে কত ঘন্টা কত মিনিট হবে? তাহলে এইখানটা অন্য জায়গায় আমি এইখানটা তোমাদের একটু ভাগ করে দেখাই। মনে করো আছে 354, এটা কি সব মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, 60 দিয়ে যদি ভাগ করি কত হবে? 5 সাইডে কত হবে? 5 সাইডে 5 0 0, একবারে 5 6 30, 300 মিনিট, তাহলে কত দেখো 54 মিনিট, তাহলে 5 ঘন্টা 54 মিনিট। কত বেরোলো? 5 ঘন্টা 54 মিনিট। তাহলে এখানে মোট পার্থক্য কত আসবে? মোট পার্থক্য আসবে এখানটায় 5 ঘন্টা 54 মিনিট, 5 ঘন্টা 54 মিনিট। এই যে মোট পার্থক্য তো 5 ঘন্টা 54 মিনিট। এইবার দেখো, এইবার এখানটা দেখো, এবার কলকাতার সময় এটা কি গ্রিনউইচ আর এটা কি কলকাতা? তাহলে গ্রিনউইচের থেকে কলকাতা কোন দিকে আছে? পূর্ব দিকে। তাহলে এর সময় কি এগিয়ে থাকবে? তাহলে গ্রিনিচের সময় যে এখানে কি লিখবে যে যেহেতু গ্রিনিচের থেকে কলকাতা পূর্ব দিকে অবস্থিত, তাই কলকাতার সময় গ্রিনিচের থেকে এগিয়ে থাকবে, তাই তো? তাহলে এখানে আমরা কি লিখতে পারি? যে এখানে লিখতে পারি যে, লিখে দাও, গ্রিনউইচের থেকে কলকাতা পূর্বে অবস্থিত, পূর্বে অবস্থিত, তাই কলকাতার সময় গ্রিনউইচ থেকে এগিয়ে থাকবে, এগিয়ে থাকবে। তাহলে এখানটা দেখো অঙ্ক দেখো, অঙ্কের মধ্যে গ্রিনউইচের সময় কত আছে? সকাল 10টা। তাহলে আমি এখানে কি এগিয়ে যদি থাকে তাহলে এখানে কি করবো আমি? সকাল 10টার সঙ্গে যোগ করব কত মিনিট এগিয়ে থাকবে, এগিয়ে থাকবে কত এগিয়ে থাকবে? 5 ঘন্টা 54 মিনিট এগিয়ে থাকবে। তাহলে এখানে লিখে দিব 5 ঘন্টা 54 মিনিট এগিয়ে থাকবে, এগিয়ে থাকলো। তাহলে এবার দুইটা যদি যোগ করি তাহলে কত হবে? সকাল 10টার সঙ্গে 5 ঘন্টা যোগ করি, তাহলে 10টার সঙ্গে যদি 5 ঘন্টা যোগ করি, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। 10টার থেকে 10টা তো বাজলোই, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা। তাহলে এখানে কত? তাহলে এখানে আগে হিসাব করো, তাহলে 10টার সঙ্গে যদি 5টা যোগ করি 10 5 15টা, আগে এই সোজা ভাবে করি, তাহলে এখানে 15 ঘন্টা 54 মিনিট, মানে 15 ঘন্টা, 15 ঘন্টা 54 মিনিট এ টোটাল যোগ করলে এটা। তো 15টা মানে কত? রেলের টাইম আছে 15টা মানে 12টা, 12টার পরে একটা মানে 13টা, 2টা মানে 14টা, আর 3টা মানে 15টা। তাহলে 15টা মানে কটা? 3টা। রেলের টাইমে 15টা মানে 3টা। সকালে আবার বলছি, 10টা, 11টা, 12টা, 12টার পরে একটা মানে হলো 13টা, 2টা মানে হলো 14টা, আর 3টা মানে হলো 15টা। তাহলে 15 ঘন্টা 54 মিনিট মানে কি? 3টা 54 মিনিট। তার মানে বিকাল সময় কত? বিকাল 3টা 54 মিনিট। এইটাই হলো এখানটায় এই অ্যান্সার। তাহলে কলকাতার গ্রিনিচের যখন স্থানীয় সময় সকাল 10টা, তখন কলকাতার স্থানীয় সময় হবে এই যোগ করে বিকাল 3টা 54 মিনিট। এই তো, এইভাবে করে তোমরা করতে পারবে। একবার দেখে নিবে আরেকবার। ধন্যবাদ।